জিম্বাবুয়ের বিপক্ষে শেষ T20 হারের পর একা একা ব্যাটিং অনুশীলন করেছিলেন সাকিব আল হাসান। নাম্বার ওয়ানের পর একান্ত ব্যাটিং অনুশীলনে দেখা গেল লিটন কুমার দাসকেও। রানখরায় ধুঁকতে থাকা লিটুর চিন্তা এখন শুধুই T20 বিশ্বকাপ। একান্ত অনুশীলনে লিটুকে নিয়েই বলা যাক বিস্তারিত। লিটনের অন্যতম পছন্দের শট পুল শট। তবে এদিন অনুশীলনে এই শট খেলতে গিয়েও আত্মবিশ্বাসী মনে হয়নি লিটনকে। একই শট খেলতে গিয়ে ব্যাকহ্যান্ড কন্ট্রোল হারিয়েছেন লিটু। আরেকবার তো মিস্টার দাসকে দেখা গেল ব্যাটে বলে কানেক্টই করতে পারেননি। কাভার ড্রাইভও লিটুর অন্যতম ট্রেডমার্ক শট। এই শটেও যেন নিজেকে হারিয়ে খুঁজছেন তিনি। কাভার ড্রাইভ করতে যাওয়া বল স্কোয়ার কাট হয়ে যাচ্ছে। এছাড়াও অপ্রত্যাশিত বাউন্সারে চমকে যেতে দেখা গেল লিটন দাসকে। তবে শুধু যে স্ট্রাগল করেছেন এমনটা নয়, এদিন অনুশীলনে দারুণ সব শটও খেলেছেন এলকেডি। তবে কোথায় যেন চিরচেনা লিটুর আত্মবিশ্বাসটা খুঁজে পাওয়া গেল না। ফর্ম না থাকলে যা হয় আর কি। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম 3 ম্যাচে খেলতে পেরেছিলেন লিটন কুমার দাস। সব মিলে 36 রান করেছিলেন এই ব্যাটার। স্ট্রাইক রেট 90 রানও স্পর্শ করতে পারেনি। প্রথম ম্যাচে করেছেন 1 রান, দ্বিতীয় ম্যাচে 23 আর তৃতীয় ম্যাচে প্যাভিলিয়নে ফিরেছেন 12 রানেই। শুধুই জিম্বাবুয়ে সিরিজ না, এর আগে শেষ হওয়া শ্রীলঙ্কা সিরিজেও লিটু ছিলেন বিলো অ্যাভারেজ। লঙ্কানদের বিপক্ষে সবশেষ সিরিজে 3 ম্যাচে 43 রান করেছিলেন লিটন দাস। স্ট্রাইক রেটও 100-র ঘরে। এই পারফরমেন্স নিয়ে বিশ্বকাপে জায়গা নিয়েও তৈরি হতো শঙ্কা, সেটা হয়তো ভালো করেই জানা লিটনের। তাই তো হাল ছাড়তে নারাজ মিস্টার দাস। একদিকে লিটনের রান খরা, অন্যদিকে জিম্বাবুয়ে সিরিজে সুযোগ পেয়ে মোটা দাগে সফল তানজিদ হাসান তামিম। দলে ফেরা সৌম্য সরকারও আছেন ম্যানেজমেন্টের গুড বুকেও। সেক্ষেত্রে লিটনের বিশ্বকাপ স্কোয়াড নিশ্চিত হলেও একাদশে জায়গা পেতে বেগ পেতে হবে। বিশ্বকাপের আগে লিটনের কাছে শেষ সুযোগ যুক্তরাষ্ট্রের বিপক্ষে সিরিজ। এছাড়া বিশ্বকাপের আগে কামব্যাক করার মতো সুযোগই নেই লিটনের কাছে। সব মিলে নিজেকে খুঁজে ফেরার পথেই আছেন LKD. Zeeshan Ahmed, BDCricTime.
বলার এটা কোনো কাজ।